লজ্জাশীলতা লাজুকতা সব নবীরা লাজুক ছিলেন দুই নাম্বারে অতি সুগন্ধি ব্যবহার করা তিন নাম্বারে সেওয়াক মেসোয়াক ব্যবহার করা চার নাম্বারে নিকাহ বিয়ে করা সুবহানাল্লাহ পড়া এই চারটা সুন্নাহ সব নবীদের সুন্নাহ এজন্যই পারফিউম ইউজ করবেন এরপরে জুমার আরেকটা সুন্নাত হচ্ছে আল লিবাস আহসান আসিয়াব সবচেয়ে সুন্দর জামাটা পরা কারণ আল্লাহ নিজে সুন্দর ইন্নাল্লাহা জামিল ও ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর তাই সব সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ঠিক কিনা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়া ইন আল্লাহ ও ইউহিব্বুল জামাল তিনি সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন বিসমিল্লাহ ইসলাম বলেছেন ইন আল্লাহ ইউহিব্বু আইরা আছরা নিআমাতহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের বহিঃপ্রকাশ দেখতে পছন্দ করেন আপনি যদি ধনী হন আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে এতে কোনো সমস্যা নাই আপনি হাজার কোটি টাকার মালিক আপনি সিরাফারা জমা পড়ছেন কেন কিপটামি করতে বলছে কি আপনারে আপনি সুন্দর চমৎকার জামা পড়বেন আর শুকরিয়া করবেন কার আল্লাহ কথায় কথায় বলবেন শুকরান লা ফখরান শুকরিয়া আল্লাহর ফকর করছি না কারণ আল্লাহর দেয়া নিয়ামতের একটা বহিঃপ্রকাশ সিম্পটম আল্লাহ আপনার দেহে আপনার গায়ে আপনার চলনে বচনে দেখতে পছন্দ করে সুবহানাল্লাহ পড়েন এজন্য জুমার দিন সুন্দর জামা পড়ে যাওয়া সুন্নাহ এরপর আরেকটা সুন্নাহ হচ্ছে ইকসারুস সালা আলা রাসূলুল্লাহ আল্লাহর রাসূলের উপর বেশি বেশি দরুদ পড়া বিসমিল্লাহ বলেন জুমার দিন বরকতময় দিন এইজন্য এই দিনে তোমরা আমার উপর আখসেরু আলাইয়া আমার উপর বেশি বেশি তোমরা দরুদ পড়বা ফা ইননা সালাওয়াতাকুম আলাইয়া কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে সাহাবারা বললেন কাইফা সালাওয়াতুনা মারুদাতুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ আরিনতা ও নবী মরার পরে আপনি পচে গলে মাটির সাথে মিশে যাবেন মিশেস যাওয়ার পরে আমাদের সালাদগুলো কে আপনার কাছে পৌঁছাবে কেমন করে পৌঁছাবে বিষ্ণু বললেন ইন্না আল্লাহ হারাম আলাল আরদি আন তাকুল আদসাদাল আমবিয়া আল্লাহ তাআলা মাটির জন্য নবীদের দেহ খাওয়াকে চিরকালের জন্য হারাম করেছেন জমিনের মাটি আমারে খাবে না الانبیاء احیاء فی قبورهم یرزقون নবীরা কবরে জীবিত আর তাদেরকে রিজিক দেয় কে তবে এই জীবিতটা আমরা এখন যেমনি জীবিত এই জীবিত নয় এটা আলামুল বারযাখে নবীদের জন্য স্পেশাল একটা স্ট্যাটাস কন সুবহানাল্লাহ এজন্য এই দিনে বেশি বেশি বিশ্বনeyse আলাইহিস সালামের উপর দরুদ পড়ার দরকার আছে না নাই এরপরে বিশ্বনয় বললেন আরেকটা সুন্নাহ হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা কোন সূরা একেবারে কোরআনের মাঝখানে জানেন এটা একেবারে পনেরো পারায় এমনকি এই সুরা কাফের মাঝখানে একটা শব্দ আছে ওয়ালিয়া তফ দেখবেন কোরআনের সব শব্দ বাক্য এক মানে লেখা এই তফ এটা আলাদা ফন্টে মোটা করে লেখা কারণ এটা হচ্ছে মিডল অব দ্য কোরআন কোরআনের একেবারে মাঝখানে এটার আগে যত শব্দ পরে তত শব্দ এটার আগে যত অক্ষর তার পরে তত অক্ষর সুবান পড়ে ওয়ালিয়াতফ হাসানা নাই এই সূরাটা যদি কেউ পড়ে অনেকগুলো ফজিলত এক নাম্বার ফজিলত ইয়াকুনু লাহু নূরYawm al-Qiyamah এই সূরাটা কেয়ামতের দিন তার জন্য একটা আলোকবর্তিকা হবে আর এই আলো দিয়ে সে সিরাত পার হয়ে যাবে আল্লাহ আবার বিশ্বনবী বললেন সূরা কাফেরের প্রথম 10 আয়াত যে ব্যক্তি জুমার দিন তেলাওয়াত করবে হুসিমা মিন ফিতনাত আদদজাল তারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে আবার এই সূরাটা যে জুমার দিন তেলাওয়াত করবে দুই জুমার মাস খান্টারে আলোকিত করে দিবে কে এজন্য জুমার দিন কনসুরা সবাই বলতে হবে মনে থাকবে সবার এরপর আর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া আমরা আগে আগে যাওয়ার চেষ্টা করবো এরপর আল সিউ আল আল আকদাম পায়ে হেঁটে যাওয়া শোন না পায়ে হেঁটে দূরের জায়গা হলে সাইকেল হুন্ডা সিএনজি প্রাইভেট কার দিয়ে আপনি যেতে পারেন সমস্যা নাই যদি সুযোগ হয় পায়ে হেঁটে যাবেন এটাতে স্বাভাব বেশি না কম এরপরে আদাম তখত্তি রিকাবান নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে যাওয়াকে বিশ্ব নবী নিষেধ করেছেন অনেকে আসে দেরি তেজেতে চাই আগে আসে না নাই জুমার দিন আসছে সবার শেষে মানুষের ঘাটটা ডিঙ্গিয়ে সামনের কাতারে যেতে যায়। এই মসজিদটা সবার এখানে কাউকে কষ্ট দিয়ে ধাক্কা মেরে নিজের সামনে যাওয়া যাবে না দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট আপার এন্ড লোয়ার বিটুইন দ্য রিচার সেকশন অফ দ্য সোসাইটি and poor section of the society between the prime minister between the president and rickshaw puller labor and factory worker everyone is completely equal totally equal 100% equal in the eyes of islam islam bale sadakaloy parthokko nei dhoni goribe parthokko nei pradhanmantri president কুলিওয়ালা ঠেলাওয়ালা দিন ফ্যাক্টরি ওয়ার্কারের মধ্যে পার্থক্য নাই পার্থক্য এক জায়গায় ইন যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় বেশি সেই কেমতের দিন হবে সেরা ঠিক কি এই জন্য মসজিদে সবার জন্য জায়গা সমান আপনি কাউকে ডিঙ্গিয়ে ধাক্কা মেরে সামনে যেতে চাইবেন না বিষ্ণুবি জুমার খোদবা দিচ্ছেন শুনতেছেন জুমার খতবা দিচ্ছেন তিনি দেখলেন পেছন থেকে একজন সব সাহাবিদেরকে ঘাড় ডিঙ্গিয়ে আসতেছেন বিশ্ব বলেন হ্যাঁ দিলিস বসুমিয়া ফকত আহ আসছো দেরি করে আবার সবার কষ্ট দিচ্ছে আসছো করে আর কষ্ট দিচ্ছে সবাই কেজিলিস দিলিস যেখানেই জায়গা পেয়েছ ওখানেই বসে যাও এজন্য গ্যাপ পেলে যেয়ে বসবেন কিন্তু ধাক্কা করে জায়গা নাই অন্যজনের কষ্ট দেওয়া যাবে এরপরে দুখুল মসজিদে রাকাত মসজিদে যখন প্রথমে ঢুকবেন তখনই দুই রাকাত পড়বেন কয় রাকাত কবলাল জুমা বা আদাল অনেকে প্রশ্ন করে খেয়াল রাখবেন কবলাল জুমা সহি সুন্নার আলোকে এটা অনির্ধারিত এটা সুনির্ধারিত নয় মা কুদ্দির এলাকা আপনার যতটুকু সম্ভব হয় দুই দুই করে আপনি মসজিদে গিয়েছেন এখনো খুদ্া শুরু হয় নাই দুই রাকাত পড়লেন দেখেন ক্ষতি বাসে নাই তো আরো দুই রাকাত পড়েন ক্ষতি ভুজুর এখনো আসে নাই তো আরো দুই রাকাত পড়েন দুই চার ছয় আট যত মনে চায় পড়েন এটা অনির্ধারিত দুই দুই করে ইচ্ছা মতো পড়বেন আর বাদাল জুমা হচ্ছে চার রাগাত পড়া শুননা কয় রাগাত যদি মসজিদে পড়েন আর বাড়িতে যে বললে দুই রাগাত বিশ্বনবী বাদাল জুমা যতবার মসজিদে নবীতে পড়েছেন চার রাকাত ঘরে বললে দুই রাকাত সোবান পড়েন কাবলাল জুমা বাদাল জুমা ক্লিয়ার এরপরে বিশ্বনবী বললেন আল ইনসাত ও হুসনুল ইস্তিমা যখন জুমারে খোদবা চলবে কোনো কথা বলা যাবে না কান দুইটা খরগোশের মতো খাড়া করে খোদবা শোনার দরকার আছে রাডাই এই যে কুলচা বুখারীর হাদিস যে কুলচা লি সাহিবিকা ইয়াউমাল জুমআতি আমসি ফাকাদ লাগাউতা তুমি জুমার দিন খোদবা চলাকালীন সময়ে দুইজন কথা বলতেছে তুমি যদি ওদেরকেও থামতে বলে এই থামো এটাও তুমি ভুল কাজ করছ তুমি থামতে বলছো কেন এই থামো বলে তুমি আরেকটা কথা বাড়াইছো ঠিক না এই থামো এটাও বলার দরকার নেই শকত লাগো তা তুমি অনর্থক কাজ করেছ এজন্য জুমার দিন খোদ চলাকালীন পিন ড্রপ সাইলেন নো টক কোনো কথা বলা যাবে এরপর তাহাবুল মান গালাবা আলহিয়ান নো আস মিন মা জুমার খুদ্ শুনতে শুনতে যদি ঘুম আসে জায়গা চেঞ্জ করে অজু করে মুখে পানির ঝাপটা দিয়ে অন্য জায়গায় বসা সোনার সুবানাল্লাহ না কি সুন্দর ইসলাম মাঝে মাঝে জুমার খুদ্ শুনতে গেলে ঘুম আসে না নাই জুমার দিন ঘুমায় নাই এমন কোন আল্লাহর আছে না কে জায়গায় আমি কত ঘুমাইছি ছোটবেলা

কিংবা আবার যেন অজু করে না সাতা তার প্রাণবন্ত একটা হৃদয় নিয়ে খুদ্ বাসনা শুরু করে দেয় সুবহান পড়ে আবার বিশ্বনবী বলেছেন নামাজ পড়ার সময় একারও যদি ঘুম আসে সে যেন ঘুমিয়ে নেয় নামাজ পড়ছেন আবার ঘুমাচ্ছেন বিশ্বনবী বলেন নামাজ চলাকালীন ঘুম আসলে নামাজ পড়বেন আগে ঘুমাবে কারণ সে যদি ঘুমের ঝিমুনির মধ্যে থাকে আল্লাহর প্রশংসা করার পরিবর্তে সে আল্লাহর গালি দিয়ে বসবে করতেছে প্রশংসা চাইবে কিন্তু মুখ দিয়ে চলে আসবে কি গালি মানুষের চাহিদা ডিমান্ড ইভেন ডিমান্ড খেল্লা কত গুরুত্ব দিয়েছে আবার বিশ্বনাই বললেন নিরা জা আল এশা বলে আশা মা কদ্দিম উল আশা আব্দাল এ শাহ এশা আশা দুইটা যদি একসাথে চলে আসে এশার আগে আশা খায়া ফালা এশা মানি রাতের শেষ নামাজ মানে এশান্নাজ এশা মানি কি নামাজ রাতের নামাজ আর আশা মানি রাতের খাবার সাপোর্ট অথবা ডিনার রাতের খাবারকে আরবিতে কি বলে আশা আর এশান নামাজরা আরবিতে কি বলে এসা তো বিশ্ব বললেন এশা আর আশা দুইটা যদি একসাথে আসে আগে আশা খাইয়া লো পরে এসা বই কারণ আশা ধুইয়া মানে বিরানের প্যাকেট থেকে যদি নামাজে দাঁড়াও মন চলে যাবে ওইখানে কিরে আমি কি ঠ্যাং পাইলে আমরা রান পাইলাম খাবার কি গরম না ঠান্ডা আমার প্যাকেট আছে তো না নিয়ে গেল কেউ টেনশন আছে না নাই এই জন্য এসা আশা একসাথে হইলে আগে আশা খাও সোমান পড়েন এরপরে বিশ্ব বললেন বেশি বেশি দোয়া করবা জুমার দিন দোয়া করলে কবুল করে কে বলেছেন জুমার দিনে ইন্না ফিল জুমআতি saa'a লা ইওয়াফিকুহা আব্দুন ইল্লা আ'তাহা জুমার দিনে এমন একটা মুহূর্ত বা ক্ষণ আছে ওই মুহূর্তে যে যাই যাবে আল্লাহ তাই দিয়ে দেবে কিন্তু এই সময়টা কখন এক এক জন এক এক কথা বলেছে কেউ বলেছে দুই খুতবার মাঝখানে খতিব যখন বসে ওই মুহূর্ত কেউ বলেছে নামাজের আগে কেউ বলেছে নামাজের পরে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে কবলা গরুব ইসাম সূর্য ডুবার আগের যে অন্তিম মুহূর্তটা ওই মুহূর্তে আপনি আল্লাহর কাছে যাই যাবেন আল্লাহ তাই দিয়ে আপনাকে ধন্য করে দেবেন তাহলে জুমার দিনের গুরুত্ব আসে না নাই এই সন্ন্যত গুলো পালন করা যাবে আগে আগে জুমার নামাজে যাওয়া যাবে জুমার খোদ বা অংশগ্রহণ করা যাবে তো এই জুমার খোদ্ নিজেদের জীবনের জন্য পাথর হিসেবে সংগ্রহ করতে হবে আর খতিব সাহেব যারা আছেন তারা কনস্ট্রাকটিভ গঠনমূলক উপায়ে এই জুমার খুত দ্বারা সমাজটাকে আলোকিত করবেন আমরা যেন কোরআনের আলোকে নিজেদেরকে আলোকিত করতে পারি সমাজটারে আলোকিত করতে পারি গোটা বিশ্বটারে আলোকিত করতে পারি আল্লাহ তুমি তাও